আসসালামু আলাইকুম। আজকে আমি স্ক্যাবিস নিয়ে আলোচনা করব। স্ক্যাবিস হলো এক ধরনের সংক্রামক রোগ। চামড়ার নিচে এক ধরনের টিনি মাইটস সার্কোপটেস স্ক্যাবি গর্ত করে ডিম পাড়ে এবং আস্তে আস্তে এই সংক্রমণ ঘটায়। এটা ট্রান্সমিটেড রুট, এটা একজন আরেকজনের মাধ্যমে ছড়ায় হচ্ছে ক্লোজ কন্ট্যাক্টের মাধ্যমে, স্কিন টু স্কিন সংস্পর্শের মাধ্যমে ছড়ায় এবং সেক্সুয়াল কন্ট্যাক্টের মাধ্যমে ছড়ায়। এটা সাধারণত বাচ্চাদের চেহারায় এবং মাথায় দেখা যায়, ফেস এবং স্কাল্পে দেখা যায়, পুরুষের জেনিটাল এরিয়া বা যৌন এরিয়াতে দেখা যায়, মহিলাদের নিপল অ্যান্ড এরিওলাতে, নাভি এবং নাভির নিচের অংশে দেখা যায়। এছাড়া স্ক্যাবিস বেশিরভাগ ক্ষেত্রে দেহের বিভিন্ন ভাঁজে ভাঁজ হয়, হাতের আঙ্গুলের ফাঁকে, বগলে, হাতের কবজি, পশ্চাৎ দেশে ইত্যাদি জায়গা হতে পারে। স্ক্যাবিস ভালোভাবে নির্ণয়ে কী কী হিস্টোরি নিতে হবে? যেমন রোগীকে জিজ্ঞাসা করতে হবে দেহের কোথায় কোথায় হয়েছে, যে স্থানগুলো দেখা সম্ভব সেগুলো দেখতে হবে, কখন বেশি চুলকায়, রোগী বলবে রাতে বেশি চুলকায়, চুলকাতে আরাম লাগে কিনা, রোগী বলবে সেই মজা লাগে, মনে হয় দুইজন কামলা রাখি চুলকানোর জন্য, মাঝে মাঝে এত আরাম লাগে যে রক্ত না বের হওয়া অবধি চুলকাতে থাকি। রোগীকে যদি বলেন কেমন পরিবেশে থাকেন, রোগী বলবে নোংরা বা লোয়ার ক্লাসের কথা বলতে পারে, একই ঘরে অনেকজন কিংবা হোস্টেল বা মেসে থাকার কথা বলতে পারে। রোগীর পরিবারে আর কারো হয়েছে কিনা এটা জানবেন। তো স্ক্যাবিসের ক্লিনিক্যাল ফিচারগুলো কি কি? স্ক্যাবিসের ক্লিনিক্যাল ফিচারগুলি হলো ইটসিং মানে চুলকানি, চুলকানি রাতের বেলায় বাড়তে পারে, ফ্যামিলি মেম্বাররা এফেক্টেড হতে পারে, আবার চুলকানির সাথে পুঁজও থাকতে পারে। কিন্তু স্ক্যাবিস ট্রিটমেন্ট, বড়দের ক্ষেত্রে স্ক্যাবিসের ট্রিটমেন্ট নিয়ে আলোচনা করি। আমি এখানে গ্রুপের নাম বলতাছি।
Number 1, cream permethrin 5%, crotamiton 10%। বাজারে পাওয়া যায় ইলিমিট প্লাস লোশন নামে। একটি টিউব সমস্ত শরীরে রাতে ঘুমানোর আগে লাগিয়ে পরের দিন সকালে গোসল করে নেবে। এটি কিন্তু পুরো টিউব লাগাতে হবে, নাক, মুখ, চোখ এবং মাথা বাদে। প্রয়োজনে 7 দিন পর একই পদ্ধতিতে লাগিয়ে সকালে গোসল করে নেবে। সাথে নাম্বার 2 ট্যাবলেট আইভারমেকটিন 6 মিলিগ্রামে পাওয়া যায়, বাজারে পাওয়া যায় এসকাবো বা আইভেরা নামে। রাত্রে 2টা ট্যাবলেট একসাথে একবার খেয়ে নেবে। প্রয়োজন হলে 7 দিন পর আবার খাবে। Number 3, cream clobetasone butyrate 5% topical, বাজারে পাওয়া যায় ইজেক্স 0.05% নামে। এই ক্রিমটা আক্রান্ত স্থানে সকাল বিকাল লাগাবে 1 মাস, যদি সেকেন্ডারি ইনফেকশন হয়। নাম্বার 4, ফেক্সোফেনাডিন 120 মিলিগ্রাম, বাজারে পাওয়া যায় ফেক্সো নামে 120 মিলিগ্রামেরটা, সকালে একটা এবং রাতে একটা, অথবা শুধু রাতে একটা করে 15 দিন। মানে এটা সাধারণত চুলকানির জন্য, চুলকানি বেশি থাকলে দুটা আর সকাল বিকাল, আর চুলকানি কম থাকলে শুধু রাতে একটা। Tablet number 5, tablet rupatadine. তো এর ফেক্সোফেনাডিন কাজ না হলে, চুলকানি যদি বেশি থাকে তাহলে রুপাটিডিন খাবে। রুফা 10 মিলিগ্রাম রাত্রে একটা করে। যদি সেকেন্ডারি ইনফেকশন হয়, যদি পুজ হয়, তাহলে ক্যাপসুল ফ্লুক্লোক্সাসিলিন, বাজার পাওয়া যায় ফ্লুক্স বা ফ্লুএস্টার 500 মিলিগ্রাম, এটা দিনে 4 বেলা খেতে হবে, 8 ঘন্টা পর পর।
6 ঘন্টা না? হ্যাঁ, 6 ঘন্টা পর পর খেতে হবে 7 থেকে 10 দিন। তো এটা হলো অ্যান্টিবায়োটিক ফ্লুক্লক্সাসিলিন। তো স্ক্যাবিসের বাচ্চাদের চিকিৎসা কিভাবে করবেন? বাচ্চাদের চিকিৎসা একটু ভিন্ন। বাচ্চাদের চিকিৎসা করতে গেলে ক্রিম লোরিক্স বাজারে লোরিক্স ক্রিম পাওয়া যায়। এটা সারা রাত্রে সারা শরীরে চোখ, মুখ, কান এবং মাথা বাদে, যদি চোখে মুখে হয় তাহলে চোখে মুখে দেওয়া, তাহলেও চোখে মুখে দেওয়া যাবে না। চোখ, মুখ, কান এবং মাথা বাদে সারা শরীরে লাগিয়ে সকালে গোসল করে ধুয়ে ফেলবে। প্রয়োজনে 7 দিন পর আবার লাগাবে। এটা বাচ্চাদের ক্ষেত্রে 4 ভাগের 1 ভাগ লাগাতে হবে। আর 6 বছর বয়স যাদের, তাদেরকে 2 ভাগের 1 ভাগ লাগাতে হবে। এটা 7 দিন পর আবার ব্যবহার করা যাবে। তো এবার আসি নাম্বার 2, ক্রিম ক্লোবেটাসন, বাজারে পাওয়া যায় ইজেক্স 0.05% নামে। এটা আক্রান্ত স্থানে লাগাবে 1 মাস। নাম্বার 3, সিরাপ জিম্যাক্স, বাজারে জিম্যাক্স নামে পাওয়া যায়। এটা ডোজ অনুযায়ী 7 দিন খাবে। নাম্বার 4, সিরাপ ফেক্সো অথবা রুফা। যদি চুলকানি বেশি হয় তাহলে রুফা সিরাপ, আর যদি চুলকানি কম হয় তাহলে ফেক্সো সিরাপ খাবে। এই হলো বাচ্চাদের ট্রিটমেন্ট। এবং এগুলি সিরাপগুলির ক্ষেত্রে এগুলি ডোজ অনুযায়ী হিসাব করে খেতে হবে। স্ক্যাবিস হলে কিন্তু একই পরিবারে বা ঘরে যারা একসাথে থাকে তাদের না হলেও রোগীর সাথে সমানভাবে চিকিৎসা নিতে হবে। যেহেতু এ রোগটি একজনের সাথে আরেকজনের শরীরে ছড়িয়ে পড়ে, তাই আক্রান্ত রোগীর সব কিছুকে পৃথক করে দিতে হবে এবং অন্যান্য সদস্যদের সাবধানে থাকতে হবে। স্ক্যাবিস হলে কিন্তু নিয়মিত চিকিৎসা নেওয়া, সময় মতো চিকিৎসা নেওয়া উচিত। তা না হলে সেকেন্ডারি ইনফেকশন হতে পারে, বিশেষ করে বাচ্চাদের কিডনি ডিজিজ যেমন একিউট গ্লোমেরুলোনেফ্রাইটিস হতে পারে। তাই বন্ধুরা, স্ক্যাবিস হলে খুব তাড়াতাড়ি চিকিৎসা নিন।